বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর ব্যাঙ্গালোরে যা গরম পড়েছে, আর বৃষ্টি তো নেই নেই। তো তো আজকে এই গরমের মধ্যেই আমি একটা রেসিপি বানাবো, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে তরকারি বানাবো। একদম সিম্পল রেসিপি, কোনো মশলা ছাড়া, একদম কোনো মশলাই থাকবে না, কিন্তু সুস্বাস্থ্যকর একটা রেসিপি। তো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে বানাচ্ছি, তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। একটু কচি কাঁচা পাকা কুমড়ো আর কি, ভেতরটা পুরো পাকা, কিন্তু বাইরেটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে কুমড়োর কালারটা। আর তার সঙ্গে নিয়েছি দুটো আলু, আর এখানে কিছুটা চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি, এটা পুরো পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। তো প্রথমেই আমি চিংড়ি মাছটাকে একটু মেখে রাখবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার চিংড়ি মাছটাকে আমি মেখে নেব। তো দেখুন চিংড়ি মাছগুলো মেখে নিয়েছি। তো এটাকে আমি সাইডে রেখে দেবো। এখন বন্ধুরা মাছটাকে তো মেখে রেখে দিয়েছি, আর এখানে আমি কুমড়োটা নিয়ে নিয়েছি। তো কুমড়োটাকে আমি প্রথমে কেটে নেব। কুমড়োটা আমি পুরো খোসা ফেলবো না, একটু একটু রেখে দেবো, কারণ খুবই কচি কুমড়ো। আর এই কচি কুমড়ো খেতে কিন্তু খুবই ভালো। আমাদের তো মাকে দেখেছি কচি কুমড়োর খোসা ফেলেই না, তো তাহলে আমি একটু একটু রাখবো, এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এই যে আমি অল্প অল্প ফেললাম আর অল্প অল্প রেখে দিচ্ছি আর কি, একটু একটু রেখে দিচ্ছি আর কি। তো এটাকেই একইভাবে ছুলে নেব। তো দেখুন বন্ধুরা, কুমড়োটা ছুলে নিয়েছি আর আলু দুটোকেও ছুলে নিয়েছি। তো কুমড়োটাকে আমি প্রথমে কেটে নেব এরকম একটু, খুব বেশি বড় না, আর মানে এতটুকু মিডিয়াম সাইজ করে কেটে নেব আমি কুমড়োটাকে। দেখুন এই যে এরকম একটু একটু বড় আছে, এটা কাটতে হবে। এরকম সাইজ করে আমি কুমড়োগুলোকে কেটে নেব, একটু বড়, মানে খুব বেশি ছোট না, কিন্তু একটু বড়। এই যে কেটে নিয়েছি, এইভাবেই আমি কুমড়োটাকে কেটে নেব।
তো দেখুন বন্ধুরা, কুমড়োগুলো সব কেটে নিয়েছি, আর কেটে কিন্তু আমি খুব ভালো করে ধুয়েও নিয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে। তো দেখুন আলুটাও এই যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, তো এটাকেও আমি ধুয়ে নিয়েছি। তো চলুন কড়াই একটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সামান্য অল্প একটুখানি তেল। আর এটা কিন্তু একদমই কম তেলে রান্না হয়ে যায়, আর কিন্তু খুব খুবই সুস্বাদু, খুবই টেস্টি হয় এই রান্নাটা। তো এবার তেলটা গরম হয়ে যাক। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলের মধ্যে আমি এখন কুমড়োগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তো কুমড়োগুলোকে আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। তো দেখুন একটু কালারটা চেঞ্জ হয়েছে, মোটামুটি ভাজা হয়েছে আর কি। তো দেখুন এই যে এরকম ভাজা হয়েছে। তো এখন আমি কুমড়োগুলোকে উঠিয়ে নেব। তো তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কুমড়োটা তুলে নিয়েছি, আর আর কোনো কিন্তু কোনো তেল দিইনি। তো ওই আর ওই অল্প তেলেই কিন্তু আমি রান্নাটা করব, আর কোনো তেল দেবো না। তো ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়েছি, সামান্য একটু গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি এর ফোড়নের মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলোকে এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ওদিকে আলুটা তো ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তো তার জন্যই প্রথমে নিয়ে নিচ্ছি, দেখুন একটা বাটিতে আমি একটু আদা গ্রেট করে নিয়েছি। তো এটা দিয়ে একটা মশলা তৈরি করে নেব। তো এটার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরের গুঁড়ো, আর পরিমাণ মতন হাফ চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। তো পরিমাণ মতন নুন আমি দিয়ে দিলাম। তো এটা এটাই মশলা, আর কোনো মশলা আমি দেবো না। তো এটাকে একটু চামচ দিয়ে গুঁড়িয়ে নিলাম, নাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা এখনই গুলে রাখলাম, তো সেই মশলাটাকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখুন মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। তো এটার সঙ্গে আমি একটু ভেজে নেবো এটাকে। তো দেখুন মশলাটাও কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি কুমড়োটাকেও দিয়ে দিচ্ছি। তো এগুলো সব একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আলু আর কুমড়োটা মোটা ভালো কষানো হয়ে গেছে, পুরো তেল বেরিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখন মাছটা কিন্তু আমি আগে ভাজিনি, এখন আমি এই মাছটাকে দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখা মাছটাকে। তো এই মাছটাই এখন আমি এটার সঙ্গে খুব ভালো করে কষাবো। আমি কিন্তু কাঁচা মাছটাই দিলাম, মাছটা কিন্তু আমি ভাজিনি। তো এটাতে কিন্তু খুবই টেস্টি হয় তরকারিটা, আর চিংড়ি মাছ কখনো শক্ত হবে না এইভাবে যদি আপনারা বানান। তো একটু পাঁচ মিনিট আমি এটার সঙ্গে এটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কুমড়ো আলু সব কিছু কষানো হয়ে গেছে। আর দেখুন ভেজে নিয়েছিলাম বলে সব অনেকটাই সেদ্ধ হয়ে এসছে মোটামুটি। দেখুন কুমড়োগুলো একটু একটু নরম হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এটার মধ্যে অল্প হালকা গরম জল দিয়ে দিচ্ছি। তো দেখুন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি তো দেখুন বন্ধুরা তিনখানা আবারও কাঁচা লঙ্কা চিরা দিচ্ছি। দেখুন পুরোটাই চেরা, এটা সবগুলোই লঙ্কাগুলো চেরা আছে। তো এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এতে কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে এটা চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে ঝোল। তো এবার এটাকে আমি সাত থেকে আট মিনিট ঢেকে রাখবো। এরকম একটু ফোটা শুরু হয়েছে দেখুন। আর এটা সেদ্ধ হওয়া মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, কিন্তু মানে আর একটু সেদ্ধ হওয়ার জন্য এটাকে সাত থেকে আট মিনিট আমি ঢেকে রাখবো, তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কুমড়ো তো পুরো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর আলু দেখি, আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে, আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে। দেখুন একদম কম মশলায় গরমের দিনে এরকম কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই ঝোলটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আর দেখুন তৈরি হয়ে গেছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল।
এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এরকম সুস্বাদু। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু একটা কমেন্টে জানাবেন। আর চিংড়ি মাছটা এইভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, একদম বড় থেকে ছোট সবাই চেয়ে খাবে। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। এই গরমে এইরকম ধরনের রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।